আর যদি ইন্টারনেট টানতে রাতে শুই, ইমানও শেষ, দুনিয়াও শেষ, আখিরাতও। আপনি কোন সময় ঘুমিয়ে পড়বেন আপনি জানেন না। হয়তো যেই ছবিটার উপর আপনার ঘুম ভেঙেছে ওই ছবিটা আল্লাহ পছন্দ করেন না, এরকম হতে পারে কি পারে না? পারে। সেজন্য আপনি সূরাগুলো পড়েন, সূরাগুলো পড়ার পর চোখ বন্ধ করে দেন। রাসূল আর্লি ঘুমাতেন। এখন মেডিকেল সায়েন্স বলছে যারা আর্লি ঘুমায়, এশার সাথে সাথে ঘুমায়, তাদের ক্যান্সার হয় না। তাদের ব্রেন থেকে একটা রস যায়, রস বেরিয়ে ওই ক্যান্সারের জারণগুলোকে মেরে ফেলে। আজকে মেডিকেল সায়েন্সের ডাক্তাররা চিৎকার করে বলছে, ইন্টারনেটে ডাক্তার সেটি, এই যে ভারতের সবচেয়ে বড় হার্টের ডাক্তার যিনি বিশ্ববিখ্যাত, তিনি বারবার করে বলছেন, if you get rid of cancer, আপনারা যদি ক্যান্সার থেকে নিজেরা মুক্ত হতে চান তাহলে আপনারা রাতে আর্লি ঘুমান। ক্যান্সার, ব্লাড প্রেশার, যতগুলো বড় বড় রোগ আছে সবগুলো রোগের একমাত্র উৎপত্তি স্থল হলো অধিক রাতে ঘুমানো, রাত জাগা, দিনে কাজ করা। আমাদের অবস্থা উল্টা হয়ে গেছে। আল্লাহ রাতটাকে লেবাস করেছেন। লেবাস মানে পোশাক। পোশাক যেমন শরীর ঢেকে রাখে, রাতে আর্লি যারা বেডে যায় এদের সবগুলো রোগ ভালো করে দেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আপনি ঠিক 10টায় শুবেন, 3টায় উঠে যান। আর্লি যারা উঠে সব রোগের ঔষধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজির সহিহ বর্ণনা, যারা রাতে দাঁড়ায় তাদের 5টা লাভ হয়। কয়টা লাভ? 5টা লাভ। প্রথম লাভ, তারা আল্লাহর নিকটে চলে যায়, কুরবাতুন ইলা রাব্বি, আল্লাহর নিকটে চলে যায়। দ্বিতীয় লাভ, সে ওই রাতে যা বলে সেটা শুনেন কে? তৃতীয় লাভ, এরা নবীদের কাছে কাছে নবীদের মহাব্বত এরা পায়, কারণ সব নবীদের অভ্যাস ছিল তিনারা তাহাজ্জুদের নামাজ পড়তেন। চতুর্থ হলো শরীর ভালো থাকে। শরীর কি থাকে? ভালো থাকে। পঞ্চম হলো সব বিপদ থেকে আপনাকে হেফাজত করে দিবেন কে? এই 5টা জিনিস। কিয়ামুল লাইল শরীর ভালো রাখে। যত দাঁড়িয়ে থাকবেন, আজকে ফিজিক্যাল এক্সারসাইজ যারা করে তাদের জন্য এই যে দাঁড়িয়ে থাকাটা, এটা একটা শ্রেষ্ঠ এক্সারসাইজ। এটা শরীরের সবগুলো অর্গানগুলো সমানভাবে রক্ত পাস করে। এজন্য আপনি যখন নামাজে দাঁড়াবেন, আপনি কখনো এক পায়ে ভর করে দাঁড়াবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এক পায়ে ভর করে নামাজে দাঁড়িয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার গলায় গামছা বেঁধে শয়তান তোমাকে অলস করে দিয়েছে, তুমি দুই পায়ে দাঁড়াও। আমরা অলস ভাবে অনেক সময় নামাজে দাঁড়াই। ইদা কামু ইলা সালাতে কামু কুসালা। মুনাফিকদের অভ্যাস হলো, মুনাফিকরা যখন নামাজে দাঁড়ায় অলসতার সাথে দাঁড়ায়, ঠিক না ঠিক? অলসতার সাথে দাঁড়ায়, হাই তোলে, নামাজে মজা পায় না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো ব্যথা অনুভব করতেন, কষ্ট অনুভব করতেন, কোথায় দাঁড়াতেন? নামাজে দাঁড়াতেন আর বলতেন, আযিন ইয়া বেলাল আরহানি বিস-সালাত, হে বেলাল তুমি আযান দাও, নামাজ দিয়ে আমার কলিজাটা তুমি ঠান্ডা করে দাও। আজকের মেডিকেল সায়েন্সে দেখছেন অনেকগুলো বিজ্ঞানীর কথা ফেসবুকে ঘুরছে। আজকে পাশ্চাত্য পৃথিবী গবেষণা করে বলছে, মানুষ যদি শরীর সুস্থ রাখতে চায় 5 ওয়াক্তে যেন তারা নামাজ পড়ে। আজকে নামাজের পক্ষে, আখিরাতের পক্ষে বিভিন্ন রকমের আইডিয়া আসছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্য বলছেন যালিকাল কিতাব, এটা হলো ওই কিতাব লা রাইবা ফি, যেটার ভিতরে কোনো সন্দেহ নাই। পৃথিবীর সব মানুষের সন্দেহ আছে, সব কিতাবের ভিতরে সন্দেহ আছে, কিন্তু কোরআন ছাড়া কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই। সন্দেহ আগে হয় সন্দেহ, তারপরে হয় ভুল। সন্দেহই নাই, ভুল হবে কোত্থেকে? সন্দেহই তো নাই। এই সন্দেহের বিয়ন্ড ডাউট যেটাকে বলা হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এটা হেদায়েত। হেদায়েতের যতগুলো দিক সব আমি এটার ভিতরে দিয়েছি। এই হেদায়েত যারা পেতে চায় তাদের প্রথম কাজ হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তিনটা কাজ একটা আয়াতে। কয়টা কাজ? তিনটা। প্রথম হলো গায়েবের প্রতি ঈমান। গায়েবের প্রতি ঈমান, গায়েবের প্রতি যারা ঈমান রাখে তারা কখনো কোন নাস্তিকের সাথে সম্পর্ক রাখতে পারে না, কোন বেনামাজির সাথে সম্পর্ক রাখতে পারে না। আপনার মেয়েরা ছেলেরা কার সাথে সম্পর্ক রাখে এগুলো খেয়াল রাখবেন। আজকে বেনামাজির সাথে সম্পর্ক রেখে বহু ছেলে জীবন হারাচ্ছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে পাহাড়ি একটা ঘটনা এসেছে, একটা ছেলেকে রেঁধে খেয়েছে পাহাড়ের কিছু ছেলে। দেখছেন না আপনারা? কথা বল না কেন? কত নোংরা এটা বন্ধুত্ব। আপনি কাকে বন্ধু বানাচ্ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইলতাবিসুল জারা ক্বাবলা শিরাইদ দার আর রফিক ক্বাবলা তরিক। রাস্তায় চলার আগে বন্ধুর খবর নাও, বাড়ি কেনার আগে প্রতিবেশীর খবর নাও। আপনি কাকে বন্ধু বানাচ্ছেন? কিয়ামতে আফসোস করবেন, ইয়া লাইতানি লাম্মা তাখাযতু ফুলানান খালিলা। আফসোস, আমি যদি এই বেয়াদবকে, এই বেনামাজিকে, এই বিড়িখোরকে বন্ধু না বানাতাম, আমি যদি রাসূলের সাথে বন্ধুত্ব করতাম, রাসূলের অনুসারীদের সাথে বন্ধুত্ব করতাম, কতই না আমার জন্য ভালো হতো। এই জন্য হেদায়েত যাদের কাছে নাই তাদেরকে আমরা বন্ধু বানাবো। ঈমান যাদের কাছে আছে পাঁচ ওয়াক্ত তারা মসজিদে যায়। কোথায় যায়? মসজিদে যায়। মসজিদকে বাছাই বিছাই করবেন না, এটা ওই মসজিদ, এটা সেই মসজিদ, খবরদার, এটা যেন আমরা বাছাই না করি। যে কোনো ইমাম নামাজ পড়ছে তার নামাজ সহিহ হচ্ছে, বেসিক সহিহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাল্লু খালফা কুল্লি বিররিন ফাজির, তোমরা নামাজ পড়ো, পাপিষ্ঠ হোক ইমাম, নেককার হোক, তার পিছনে নামাজ আদায় করো। বুখারীর বর্ণনা, যখন ওসমান রাদিয়াল্লাহু আনহু হত্যাকারীরা মসজিদে নববীর কবজা নিল, লোকেরা এসে জিজ্ঞেস করলো, ইয়া ওসমান, এই মুনাফিকরা মসজিদের কবজা নিয়েছে, আমরা কি তাদের পিছনে নামাজ পড়বো? তিনি বলেছেন নামাজ পড়ো, কিন্তু নামাজের পরে তাদেরকে অনুসরণ করো না, সেখান থেকে বেরিয়ে আসো। কারণ নামাজের ভিতরে যা হুকুম মানি সেটা কার? কথা বলেন না কেন? আল্লাহ। হ্যাঁ, অনেক ইমাম আছেন নামাজ সহি করে পড়তে পারেন না, আছে না নাই? কিন্তু রুকু করে না, এরকম ইমাম আছে নাকি?
রুকু করে না, আছে ইমাম। সেজদা করে না, আছে ইমাম। বেসিক তো ঠিক আছে। আপনি আস্তে আস্তে ইমামকে সহি করে দেন। কিছু ইমাম আছেন পুরা শিরকের সাথে মুবতালা, আপনি তাকে বুঝান, ভাই এটা শিরক, জন্মদিবস পালন করা শিরক, মৃত্যু দিবস পালন করা শিরক, আপনি মিথ্যা কসম, আল্লাহ ছাড়া অন্য কারণে কসম করা শিরক, তাবিজ দেওয়া শিরক, ঠিক না ঠিক? কথা বলেন না কেন? এগুলো আপনি কইরেন না, এগুলো আপনি কইরেন না। কিন্তু এগুলো করার পরেও আপনি তাকে পরামর্শ দিলেন, আপনি সালাতের হক আদায় করতে হবে, আপনি মসজিদ থেকে গায়েব থাকতে পারবেন না। আমাদের মসজিদগুলোকে আস্তে আস্তে আমাদের ইমাম, আমরা যারা সহিভাবে নামাজ পড়ার চেষ্টা করছি, সহি আকীদা পোষণ করছি, আমাদেরকে মানুষের কাছে যেতে হবে যদি ইমানকে সুন্দর করতে হয়, ঠিক না ঠিক? প্রত্যেক মানুষকে ইমানের দাওয়াত দিতে হবে। আপনি তাকে মসজিদে নিয়ে যান, মসজিদ কমিটিকে বুঝান, আপনার দায়িত্ব এটা। আপনি যেহেতু সহিতার সন্ধান পেয়েছেন, এখন গলতটা আপনার ভাইকে পরিশুদ্ধ করে দেওয়াটা আপনার দায়িত্ব, ঠিক না ঠিক? যেমন সাইয়েদনা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু সিরিয়ার একটা মসজিদে গিয়েছেন। মসজিদে যাওয়ার পরে তারা দেখলেন, তিনি দেখলেন সালাম ফিরানোর পরেই এরা জোরে আল্লাহু আকবার বলতেছে, জোরে তসবিহ করতেছে। আমাদের দেশে এরকম বোধহয় নাই, কথা বল না কেন? আমাদের দেশে মসজিদের ভিতরে লাফালাফি, জিকির টিকির এগুলো আছে না নাই? এই তিনি দেখলেন যে জিকির করতেছে, তিনি বলেন, এই তোমরা আমাকে চিনো? সবাই ওনার দিকে তাকালেন, তখন তো আর ফেসবুকের যুগ নাই। সবাই দেখছেন ছোট্ট একজন মানুষ, চিকন শরীর, এত চিকন ছিলেন তিনি। একজন সাহাবী একবার বলেই ফেললেন যে ইবনে মাসউদ আপনার পা তো ছাগলের পায়ের মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে বললেন, এই শোনো সাহাবী, এই ইবনে মাসউদের ছাগলের মতো পা কিয়ামতের ময়দানে উহুদ পাহাড়ের চেয়ে বেশি ভারী হয়ে যাবে পাল্লায়। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আরদা, যিনি তেলাওয়াত করলে রাসূল শুনতেন আর বলতেন, ইবনে মাসউদ তুমি বেশি করে তেলাওয়াত করো, তোমার তেলাওয়াতটা জিবরাইল আমিন আলাইহিস সালামের সাথে মিলে যায়। অনেক বড় একজন সাহাবী রাদিয়াল্লাহু আনহু আরদা ইবনে মাসউদ, তিনি দাঁড়ালেন, দাঁড়াই বললেন, এই শোনো, রাসূলের কাফন এখনো পুরানো হয়নি, যেখানে রাসূলের শরীর ধোয়ানো হয়েছে জায়গাটা শুকায় নেই, এখনো ইসলামের ভিতরে বেদাত শুরু করেছো কেন? আমাদের দেশে বেদাতকে আবার ভাগও করা হয়েছে, বেদাতে হাসানা, বেদাতে সাইয়্যিনা। আমি নোয়াখালীর একটা আঞ্চলিক কথা আছে, হাসানাও নাই সোয়ানাও নাই, বেদাত বেদাতি, কুল্লু বিদআতিন দালালা, প্রত্যেক বেদাত হলো গুমরাহি। কার কথা? কার কথা? প্রত্যেক জুমার খুতবাতে রাসূল এই হাদিসটা ছাড়তেন না। শাররুল উমুরি মুহদাসাতুহা, কুল্লু মুহদাসাতিন বিদআহ, কুল্লু বিদআতিন দালালা, কুল্লু দালালাতিন ফিন্নার। এই শুনে রাখো, নতুন যে কাজগুলো তোমরা করো যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই দ্বীনের ব্যাপারে, এগুলো হলো বিদআত। প্রত্যেক বিদআত হলো গুমরাহি, প্রত্যেক গুমরাহি জাহান্নামে যাবে। কার কথা?
আল্লাহর কথা বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সেখানে প্রতিবাদ করেছেন। আপনি যখনই কোথাও কোনো ইসলাম বিরোধী কাজ দেখবেন, সুন্নাহ বিরোধী কাজ দেখবেন, আপনি মানুষকে বুঝান, আপনি ফায়দা পাবেন। অন্তত আপনি বলার পরে যদি কেউ না মানে, আপনার দায়িত্ব তো আপনি পরিপূর্ণ করলেন, ঠিক না বা ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন সৎ কাজের আদেশ ছেড়ে দিবে, অসৎ কাজের আদেশ, অসৎ কাজের নির্দেশ ছেড়ে দিবে, তখন তাদের দোয়া আর কবুল হবে না, তার কোন মুনাজাত আল্লাহর দরবারে কবুল হবে না। এখন আমরা অনেক কিছু চাই কিন্তু পাই না, ঠিক না বা ঠিক? কারণ আমরা সৎ কাজের আদেশ দেই না, অসৎ কাজ থেকে নিষেধ করি না। আমার একটা অবজারভেশন, করোনার পরে বিড়ি খাওয়া বেড়ে গেছে, বিড়িখোর এখন বেড়েছে ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে। এমনকি ঢাকাতে দেখেছি একটা ইউনিভার্সিটির সামনে ছেলে মেয়ে একসাথে বসে আছে, ছেলে খেয়ে মেয়েকে বিড়ি দিচ্ছে, মেয়ে খেয়ে ছেলেকে দিচ্ছে। আপনাদের বগুড়াতে অবশ্যই এটা এখনো হয়নি, টেনশন নিয়েন না, কলেজগুলোতে গেলে পাবেন, ইউনিভার্সিটিগুলোতে পাবেন। পিতামাতারা খবর নেন আপনার ছেলে মেয়ে উচ্চশিক্ষার নামে কি করছে, কোন বাংলাদেশে জড়িয়ে যাচ্ছে, ঠিক না ঠিক? ছোট্ট ছোট্ট বাচ্চারা পর্যন্ত সিগারেট খাচ্ছে। ওই দিন কোথা থেকে আসতেছি দেখেছি স্কুলের ছেলেরা সিগারেট টানতে টানতে বেরোচ্ছে। দাঁড়ালাম, দাঁড়িয়ে বললাম, বাবারা সিগারেট লুকিয়ে ফেলছে। তো সিগারেট লুকালে তার সিগারেটটা লুকায় না, ধোঁয়া আছে না নাই? তাহলে তোমার পিছনে ধোঁয়া কিসের, ফালায় দিছে নিচে। বললাম, বাবা তুমি কোন ক্লাসে পড়ো? বলছে স্যার আমি 7-এ পড়ি। বাচ্চাদেরকে কোরআনের দলে দেন। এ দেশে এখনো বহু ছেলে আছে স্কুলে যায়, কলেজে যায়, তাহাজ্জুদের নামাজ ছাড়ে না, আছে না নাই? কথা বলেন না কেন? বহু ছেলে আছে স্কুল কলেজে যায়, পিতামাতার চোখের দিকে তাকিয়ে কথা বলে। এদের সাথে পোলাপান ঢুকিয়ে দেন, এদের সাথে মেয়েদেরকে দিয়ে দেন। যেই মেয়েরা পর্দাশীলা, যেই মেয়েরা নেককারিনী, ফরেজগারিনী, এদের একটা অ্যাকোমোডেশন আপনি করেন। আপনার ছেলেকে আপনি হেদায়েতের পথে দেন, ইমানের পথে দেন, সাথে করে তাকে নিয়ে মসজিদে আসেন। ছেলে কখনো নোংরা হবে না। 5 ওয়াক্ত নামাজে তাকে নিয়ে আসেন। এটা কার হুকুম? আল্লাহর হুকুম। আল্লাহ বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অন্যায় গর্হিত কাজ দিয়ে নামাজ থেকে, নামাজে যে যায় সে সব কাজ থেকে ফিরে থাকে, তাকে আল্লাহ ফিরিয়ে রাখেন। নামাজের চেয়ে বড় জিকির আর একটাও নাই। এখন তো নামাজ তো বুঝি না, সবচেয়ে বড় ব্যাপার যেটা, সালাত বুঝি না। সেখানে গিয়ে পড়ছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, বাইরে এসে বলছি নেতা আপনার আদর্শ ছাড়া আমার বাঁচার উপায় নাই। অথচ তোর নেতা একবারও নামাজ পড়ে নাই সারাদিনে, ঠিক না বলি? তোর নেতা মদ খায়, তোর নেতা চরিত্রহীন, কিসের নেতা তো?
চরিত্রহীন নেতা তোমার হয় কেমনে? তুমি হেদায়েত চাচ্ছ আল্লাহর কাছে, তুমি মসজিদে গিয়ে আল্লাহকে বলছো ইয়াকা না'বুদু, I must worship you, I seek everything from you, সবকিছু তোমার কাছে চাই, শুধু তোমার জন্য মাথা নত করি, তারপরে আপনার এই মাথা বেনামাজের সামনে যায় কেন? আমরা যদি নামাজি হই, আমাদের নেতারাও নামাজি হবে, ঠিক না ভাই? ঠিক। আমরা যদি সিদ্ধান্ত নেই বেনামাজি কোন নেতাকে আমরা মানবো না, আমাদের দেশের নেতারা ভালো হবে কি হবে না? কথা বলেন না কেন? নেতারা আর কিছু না হলেও অন্তত আপনারে খুশি লেগে মসজিদে ঢুকবো।